আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন, সবাই মক্কার মধ্যে প্রবেশ করলো। 360টা মূর্তি ছিল মক্কার মধ্যে। সমস্ত কুফুরি শক্তিকে আল্লাহর রসুল সব মূর্তিগুলোকে ভেঙে দিয়ে তছনছ করে দিয়ে সেগুলোকে কাবা শরীফ থেকে বের করে দিয়ে কাবাটাকে পবিত্র করলেন, যাতে করে মুসলমান সেখানে এক আল্লাহ তাআলার সাজদায় অবনত হতে পারে। কিয়ামত পর্যন্ত সেই কাবা ঘরের মধ্যে আর কোনোদিন মূর্তি ঢুকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত আর মূর্তি ঢুকতে পারবে না। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের পর থেকেই দেখলেন তার পিতা আজর মূর্তিগুলো তৈরি করে, মানুষ মূর্তির উপাসনা করে। তিনি জন্মের পর থেকে কিছুটা বোঝ হওয়ার পর থেকেই মূর্তির বিরোধিতা করে আসছিলেন। মূর্তির পূজা করা যাবে না, আল্লাহর জমিন, আল্লাহর বিধান পালন করতে হবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে হবে, আল্লাহর সাথে আর কাউকে শরীক করা যাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই মিশন শুরু থেকেই ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, তিনি সমস্ত মূর্তিগুলোকে ভেঙে দিলেন। আমাদের রসুলও কাবা শরীফের মধ্যে সমস্ত মূর্তিগুলোকে ভেঙে দিয়েছে, ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে সেই রসুলের অনুসারী হয়ে যারা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী, যারা নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, তারা বাংলাদেশের মধ্যে দেখিয়ে দিয়েছে আমরাও দেশটাকে মূর্তি না রেখে মূর্তিগুলো ভেঙে দিয়ে বাংলাদেশটাকে মূর্তি মুক্ত করতে চাই, মূর্তি মুক্ত করে বাংলাদেশকে আমরা পবিত্র করতে চাই, ঠিক কিনা? এই বাংলাদেশের মধ্যে কোনো মূর্তি থাকা যাবে না, কারণ এটা মুসলমানের দেশ। মুসলমানের দেশে আবার কিসের মূর্তি থাকে? ভাইয়েরা আমার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মূর্তিগুলোকে ভেঙে দিলেন, সব কিছু বের করে দিয়ে কাবা শরীফকে আল্লাহর রসুল পবিত্র করলেন। আর যারা নাকি মুসলমান হতে চাইছে সবাইকে তিনি মাফ করে দিয়ে ক্ষমা করে দিলেন।